দাম কত পড়ে?
6 লাখ টাকার কম্পোনেন্ট। এই হুইলটা
4 বছর আগে শুধু সাইক্লিংয়ের টানে ঢাকার চাকরি ছেড়ে বসত গেড়েছিলেন পাহাড়ে। সেই সিদ্ধান্তই বদলে দিয়েছে তার জীবন। আজ তিনি দেশের cyclist, গতির ঝড়ে অদ্বিতীয়। কি আছে স্পিড স্টার রাকিবুল ইসলামের সাইকেলে?
সাইকেলটার এটা তো racing bike.
Absolutely.
Racing bike, এটার দাম কত পড়ে?
এটার দাম ডিপেন্ড করে, বাট এখন যে ভাবে সাজানো আছে এখানে অ্যারাউন্ড 6 লাখ টাকার কম্পোনেন্টস রয়েছে।
সাইকেলের এত দাম কেন?
এত দাম প্রথম কারণ হলো যে এর ম্যাটেরিয়ালস, এটা পুরোটাই কার্বন মেড, এবং এই কার্বনের যে ইয়েটা এটা হ্যান্ডমেড, এটা কিন্তু মেশিন। যেমন এই হুইলটা, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কার্বন মেড। হ্যাঁ, এটা হলো আপনার এই যে গিয়ারটা, এখানে কিন্তু আমি একটু সুইচ দিলে আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু ইলেকট্রনিক। এই যে ব্লু যদি দেখি, এখানে কিউ লেখা আছে, এটা কোয়ার্কের পাওয়ার মিটার। মানে আমি যখন একটা প্যাডেল প্রেশার দিব, এই প্যাডেলে যখন আমার একটা প্রেশার পড়বে, আমি কি পরিমাণ ওয়াট জেনারেট করলাম, আমাদের rate, mileage, time of the ride, average pace, current pace, even পাহাড়ে আমি যখন থাকি এলিভেশন কতটুকু আসলো না আসলো, কারেন্ট স্ট্যাটাস কি সব দেখাচ্ছে। সো এই
তোমার এই সাইকেলটার ওজন কত?
এটার ওজন এখন আছে 8.5 কেজি।